খালি গলা খালি কন্যার নাকে না ফুল হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল সেই ফুল পানিতে ফেলা কোন না করছে ভুল কোন না ফুল করিস না কোন না করিস না আমি ভুল করা কর্নার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘ ভাটি কেশ ছিল সেই কন্যার দেশ একটা ছিল সোনার কন্যা মেঘবরণ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি সবুজ গরম লাউ ডগায় দুধসাদা ফুল ধরে ভুল করা কন্যার লাগি মন আনসান করে সবুজ বরণ লাও দগায় দুধ সাদা ফুল ধরে ভুল করা কোন লাগে মন আনচান করে আমার মন আনসান করে আমার মন আনসান করে আমার মন আনচান করে থ্যাংক ইউ